Project ম্যানেজমেন্টের আজকে শেষ, এই লগ্নে শেষ ভিডিও এটা করব। সেটা হচ্ছে কেন করেছিলাম এই তিন দিন ছুটির মধ্যে যেটা হয়, কাজের বাইরে আমরা চলে যাই, সো that সেটাকে ধরে রাখার জন্যই এইটাকে করা। Actually business growth, West Bengal business growth যতই সেমিনার আপনার না করে থাকি না কেন, মেন জিনিস হচ্ছে এক্সিকিউশন করা। সেই এক্সিকিউশন পার্টটাতেই আমরা অনেকটা অনেকটা পিছিয়ে আছি। আর আজকের যে লাস্ট যে ভিডিওটা, এটার গুরুত্বটা এটাই যে একদম গোটা বাংলায় যদি বলি, আমরা কেন করছি এসব, ইনকাম পোটেনশিয়ালিটি বাড়াবার জন্য, ক্যাপিটালটাকে বাড়াবার জন্য। তো মোস্ট অফ the case যেটা হচ্ছে যে ক্যাপিটাল তো বাড়ছেই না, উল্টে যে ইনভেস্ট করা হচ্ছে সেই টাকাটাও তুলতে অনেক সময় চলে যাচ্ছে। সব কিছু ক্যালকুলেশন করলে বোঝা যাবে যে জিনিসটা লস হচ্ছে। তো আজকের যে তিনটে পয়েন্ট যেটা নিয়ে ডিসকাস করার কথা, তার মধ্যে প্রথম হচ্ছে Kolkata corporation K M C file movement একটা, সেকেন্ড হচ্ছে financial engineering and the structural engineering. এই তিনটের মধ্যে একটা মেলবন্ধন আছে এবং এর যে ইকুয়েশনটা যদি আমরা না বুঝি, so that the newcomer যারা রিয়েল এস্টেটে ইনভেস্ট করছে বা করতে যাবেন, তাদের পক্ষে কিন্তু ডিপিআর স্টেজেতে, মানে একদম প্রজেক্টটা নেওয়ার আগে আমি নেব কি নেব না, আমরা কত টাকা প্রফিট করতে পারি, সেই স্টেজেতে এই কনসেপ্টগুলো খুব কাজে লাগে। এবং ম্যাক্সিমাম জায়গায় আমরা এই কনসেপ্টগুলোর ডিফারেন্স অ্যাঙ্গেল আমরা চিন্তা করি না এবং ইনভেস্ট করলাম, আর ইনভেস্ট করার পর সেই টাকার রিটার্ন আনাটাই, মানে যেটাকে ব্রেক ইভেন পয়েন্ট বলা হয় ইকোনমিক্সের ভাষায়, সেটা অনেকটা দূরে চলে যাচ্ছে। তো কলকাতা কর্পোরেশন নিয়ে অলরেডি এই ফ্রাইডেতে, ফ্রাইডে স্যাটারডে সানডে কীভাবে কোন কোন ধারায় স্যাংশন হয় এটা নিয়ে একটা বিস্তারিত আলোচনা করব। কেন মানুষের মধ্যে অনেকটা ভেগ ধারণা কাজ করছে এবং কিছুটা প্রশাসনিক স্তরের দুর্বলতা আছে কলকাতা কর্পোরেশনে। তারা যে মেসেজগুলো মানুষকে দিচ্ছে সেখানেও মানুষ একটু ভয় পেয়ে যাচ্ছে। এইটাকে কাটাবার এবং Kolkata corporation and the business growth, mainly real estate সেক্টরটাকে চিন্তা করে এই তিন দিন আমরা একটা আলোচনা রাখবো, ওয়ার্কশপ রাখবো মেনলি। সো আজকের এই কলকাতা কর্পোরেশন রিলেটেড ইস্যুর মেইন যেটা হচ্ছে, যারাই যে আমরা ইনভেস্ট করছি, কোন সময় ইনভেস্ট করব, কোন সময় করব না, কখন ক্যাশ ফ্লো করব, কখন করব না, এই বিষয়গুলোকে একটু কনসেপ্টে নিয়ে নেওয়া দরকার। কলকাতা কর্পোরেশন যেভাবে এখন ধরুন ইওডিপি আছে, যে সিস্টেমই চলুক না কেন আমাকে সেই সিস্টেমের মধ্যে দিয়েই বেরোতে হবে এবং আমাকে প্রফিটটাকে বার করতে হবে। বাট the Kolkata কর্পোরেশনের মেইন হচ্ছে ম্যান পাওয়ার একদম কম, প্রচণ্ড কম। দ্বিতীয় হচ্ছে যে পরিচালনার একটা বড় অভাব, কর্পোরেশনকে পরিচালনার একটা বড় অভাব। সুতরাং গুড লিডারশিপ নেই, সেই লিডারশিপ না থাকার জন্য বিস্তর বিস্তর ফাইল সমস্ত পড়ে আছে। এবং একটু যদি আমরা ভুলভাল করে ফেলি ফাইলের মধ্যে, যদি ডিসিশন নেওয়ার জন্য ফাইল মুভমেন্ট যখন হবে, ডিসিশনে যদি মুভমেন্ট একটু ভুলভাল যদি হয়ে থাকে, পেপার যদি ঠিকঠাক মতো যদি সেটাকে ক্লিয়ার না করতে পারি, সো that যেটা হবে আমরা প্রচণ্ড বিপদের মুখে সম্মুখীন হব। এত ডিলে ডিলিং, এত delay delay. So regular wise follow up, কীভাবে ফলো আপ করবো, কীভাবে কানেকশন করবো, এইটা কিন্তু নিজেকেই এই স্ট্র্যাটেজিটাকে তৈরি করতে হবে। এবং সেই স্ট্র্যাটেজি যদি আমরা না করতে পারি, বা আমি বুঝলাম যে এটা করা সম্ভব নয়, সো that's আমাকে সেকেন্ড অপশনটাকে খুলে রাখতে হবে। That is a very difficult decisions making. যারা ধরুন দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করছে ওতপ্রোতভাবে দাঁতে দাঁত চিপিয়ে এই কলকাতা কর্পোরেশনকে যারা একদম মুখের ডগায় রেখে দিয়েছে, আঙুলের ডগায়, যে কি হতে পারে, কেন হতে পারে, কি সেকেন্ড অপশন হতে পারে, কাকে ধরলে কাজটা হবে, কেমনভাবে তার কাছে অ্যাপ্রোচ করব, এই মেন্টালিটি যাদের মানে স্কোপ আছে, তারাই কিন্তু একমাত্র তারা কিন্তু বেরোতে পারবে। সো that KMC নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব, কেন কেএমসির ওপরে যেটা ডিপেন্ড করছে, একটা যদি জবে থেকে আপনি একটা জমি নিলেন ব্যবসায়ের কাজে, আপনি চাইবেন যে আপনার ইনভেস্টমেন্ট তাড়াতাড়ি চলে আসুক। সো that এই কাজগুলো করার জন্য যদি আমার মুভমেন্ট ঠিক না হয়, তাহলে কিন্তু আপনার প্রজেক্ট একদম শেষ হয়ে যাবে। সুতরাং দক্ষ ব্যক্তি যারা কলকাতা কর্পোরেশনকে ট্যাকেল করছে, বারবার এই জিনিসগুলোকে বলছি, খুব সন্তর্পণে এবং আইন মেনে কাজ করার কথা চিন্তা করুন। অনেকে ডিপিআর বানাবার সময় যেটা করছে যে আমি একটা এক্সট্রা ফ্লোর পাবো, এখানে একটা বাড়াবো, এই কাউন্সিলর বলেছে এটা করে দেবে, এটা ডিপিআর ডিপিআর মানে ডিটেলস প্রজেক্ট রিপোর্টে তারা রিফ্লেক্টেড করছে, আর রিফ্লেক্টেড করার ফলে পুরো ক্যালকুলেশনটাই কিন্তু ভুগে যাচ্ছে। এটা বারবার বলছি। So the detail project report বানানো এত সহজ কাজ নয়। দ্বিতীয় হচ্ছে যে ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং, ক্যাশ ফ্লোটাই অনেক ডেভেলপার আমি দেখছি বুঝতে পারছে না। Capital at the end of the day, রাত বারোটার সময় আপনি দেখবেন আপনার হাতে ক্যাপিটাল কি আছে, অ্যান্ড তার সাথে প্যারালালিস আপনি লায়াবিলিটিস কতটা তৈরি করলেন।
মনে রাখতে হবে, বড় বিজনেসের ক্ষেত্রে পাবলিক মানি অবশ্যই দরকার। ব্যাংক লোন বলুন, ছোট কোম্পানি যারা ছোট কোম্পানি তারা ব্যাংক লোন করছে, এমএসএমই করছে, মুদ্রা লোন করছে, অ্যান্ড সেই লোন ম্যানেজমেন্ট একটা বিশাল বড় ব্যাপার। And cash flow is a very difficult task. আমি কতটা নিলাম যে আমি সেখানে এক্সস্ট হয়ে যাচ্ছে কিনা, তো এই জায়গাগুলোকে কিন্তু বোঝার একটা বড় বিষয় আছে। So the financial accounting system দুরকমভাবে আপনাকে করতে হবে, যেটাকে এখন ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট থেকে ফিনান্সিয়াল ইঞ্জিনিয়ারিং বলা হয়। একটা অ্যাকাউন্টস হচ্ছে যে যারা বিজনেস ওরিয়েন্টেশনে আছে, ডিটেলস অ্যাকাউন্ট একটা, যেটা অ্যাকাউন্টিং নর্মাল ফরম্যাট যেটা থাকে, লেজার বানানো, ক্যাশ বুক তৈরি করা, ঠিক আছে, প্রফিট অ্যান্ড লসটাকে বার করা। বাট তার সাথে অ্যাকাউন্টিংয়ের তিনখানা গ্রাফ তৈরি করা হয় এবং সেই গ্রাফগুলো কতটা আমরা ডে বাই ডে ফলো করি। এখনকার দিনে হচ্ছে যারা ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট নিয়ে কাজ করছে, ফিনান্সিয়াল ইঞ্জিনিয়ারিং নিয়ে কাজ করছে, এত সময় নেই যে পুঙ্খানুপুঙ্খভাবে কিভাবে আপনার কোথায় কি ট্রানজ্যাকশন হচ্ছে। একটা বড় রিয়েল এস্টেট কোম্পানিতে আপনার অ্যাকাউন্টেন্ট বা চিফ অ্যাকাউন্টেন্ট সেটা ম্যানেজ করছে, বাট আপনি কি করে বুঝবেন? আপনি কি ওই দশ পাতা, পনেরো পাতা, কুড়ি পাতা বুঝবেন না। গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনস একটা দক্ষ ম্যানেজার সাথে সাথে বুঝে নেবে কোন জায়গায় আপনার ঘাটতিটা আছে। ক্যাশ ফ্লো যেটাকে বলে, inflow and the outflow, in and out, এই দুটো এবং ক্যাপিটাল রাইজিং, তিনটে গ্রাফকে যখন আমি ফলো করব, আপনার বিজনেস ট্রেন্ডিং বোঝা যাচ্ছে যে আপনার বিজনেস কোনো ঝড়ের মধ্যে যেমন নৌকো নদীতে থাকলে যেমন ডুবছে, মানে তরঙ্গের মধ্যে আছে না স্মুথ যাচ্ছে, that is the indication of the drugs এবং ট্রেন্ডিং অফ the business. এই গ্রাফটা কিন্তু বলে দেবে। এইগুলো ডিটেলসে করতে গেলে একটা বিশাল বড় ওয়ার্কশপ করতে হবে এবং এগুলো ফ্রি অফ কস্টে করা খুবই মুশকিল, এটা বুঝতেই পারছেন। অনেক সিঙ্কিং কোম্পানি আছে যে কোম্পানিগুলোকে আমরা বার করে আনতে পেরেছি এবং তার টেকনিক এবং টেকনোলজি হচ্ছে এই প্যাটার্ন মেনটেন করা অফ the graph, এবং এই গ্রাফের ups and down ups and down ধরে বুঝে নেওয়া যাবে যে কোম্পানি কোন স্টেজে আছে, কেন ডাউন হচ্ছে, কেন তার সেল কমে গেল, কেন স্মুথলি তার ফাংশনিং করছে না। তার মানে তার সেল থ্রু the ইয়ার, আমি যদি যারা ম্যানুফ্যাকচারিং ইউনিটে আছে, সার্ভিস সেক্টরও তাই, তার সেল থ্রু the ইয়ার ঠিক মতো যেতে পারছে না, ট্রেন্ডিংটা ম্যাক্সিমাম মিনিমাম ট্রেন্ডিং দেখলে বোঝা যায়। তো আপনাকে সেই মতো এই যে আপনি লোন নেব, লোন নিয়ে আমি একটা কাজ করব, that's graph indicate you that যে এই সময়টা কি লোন নেওয়াটা উচিত। কেন লোন যখন নেবেন, আপনি লোন নিয়ে একটা প্রপার্টি পারচেস করলেন, সেই প্রপার্টি মুভেবল, মানে আজকে যেটা পারচেস করলেন সেটা আস্তে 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 করে তার ভ্যালু বাড়তে শুরু করেছে, বা আপনি গোল্ড পারচেস করলেন, সে ভ্যালুটা আস্তে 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 করে বাড়তে শুরু করলেন, that is a asset. But আপনি ওটা নিয়ে একটা পঁচিশ লাখ টাকার একটা গাড়ি কিনে ফেললেন, সেই গাড়িটা আপনার অ্যাসেট হবে না লায়াবিলিটিস হবে, সেটা আপনার এক্সিকিউশন কাজের ওপর ডিপেন্ড করবে। সেটা আপনার এই যে অফিস বা বাড়ি পারচেস করলেন সেটার ক্ষেত্রেও একই, যে আমি সেখান থেকে ইনকাম পোটেনশিয়ালিটিটা বাড়াতে পারলাম কিনা। যদি বাড়াতে পারি সো that's that purchase টা আপনার অ্যাসেট হলো, আর যদি আমি না বাড়াতে পারি তাহলে সেটা লায়াবিলিটিস হয়ে গেল, কেন you have to the pay the loan and with interest. Okay, so that is a major part যে ফিনান্সিয়াল ইঞ্জিনিয়ারিং যে ইন্ডিকেট করবে ফুল সিস্টেমটাকে, আপনি কি কাজ করছেন, কেন কাজ করছেন, ঠিক আছে, আপনার কাজ ঠিক পথে যাচ্ছে না ঠিক পথে যাচ্ছে না, এবং সেই পরবর্তী স্টেপ ডে বাই ডে ওই গ্রাফিক্যাল ইন্ডিকেশন আপনাকে করে দেবে যে হ্যাঁ, yes, you you are going in the right path. বা যখনই দেখলেন যে মার্কেট থেকে আপনার টাকা উঠছে, মার্কেট থেকে টাকা উঠছে, গ্রাফ একটা স্মুথলি যাচ্ছে, তারপর দেখা গেল ফাট করে ডাউন হয়ে গেল, অর্থাৎ আপনার যে সার্ভিস বা কাজ আপনার ঠিকঠাক মতো হচ্ছে না। সো that financial engineering সাথে আপনি যেটা রিলেটেড আছে যে জবটা আপনি শেষ করতে পারলেন কিনা, সেই গ্রাফ, দুটো গ্রাফ কিন্তু আপনাকে মার্জ করাতে হবে। আমি এটা একটু বিশাল বড় টেকনিক, এটা পুরো জিনিসটা করতে গেলে এটা ফ্রি অফ কস্টে হয় না, কেন দুটো আপনাকে ইন্ডিকেট করবে। অনেক ডেভেলপার আছে জমি নিয়ে টাকা তুলতে শুরু করলো তুলতে শুরু করলো, তা আপনার গ্রাফ ইন্ডিকেশন করবে একটা স্মুথ ভার্টিক্যাল এক্সটেন্ড করছে, সো that ওই গ্রাফ দেখে আপনি বুঝতে পারলেন যে ভেরি গুড যাচ্ছে, আপনার বিজনেস ভালো যাচ্ছে, বাট not like that. তার সাথে জুড়তে হবে এক্সিকিউশন পোর্শন, এবং এক্সিকিউশন পোর্শনও যদি আপনার প্যারালাল স্মুথ কাজ করে, so that graph and execution এই দুটো পোর্শন স্মুথ করলে so your business is going upward in the smooth smooth smoothly upward. But দেখা গেল যে আপনার গ্রাফ, ইকোনমিক গ্রাফটা উঠছে, কিন্তু আপনার ওয়ার্ক কালচার বা ওয়ার্ক এক্সিকিউশনের ক্ষেত্রে সেটা আপ ডাউন করছে, স্মুথলি যাচ্ছে না, লোয়ার ডাউন যাচ্ছে। সুতরাং বুঝতে হবে যে আপনি এর পরের স্টেজটা একটা বিপদে পড়ে যাবেন, কেন আপনার কাজ আপনি শেষ করতে পারছেন না, বাট মার্কেট থেকে আপনি টাকা তুলে নিচ্ছেন। So that is a very big calculations and how to do that one.
So এগুলো just I I just share my the concept so that you can build up the model, mathematical models, and that models help you or the indicating uh, in the every steps that how to build up your the business, either mm, uh, when you are, when you are going to take the loan. So that the decisions making factor for the financial engineering point of view. And structural engineering is a very important part. That is the যদি আপনি ঠিকঠাক মতো গুড ডিজাইন করেন এবং তার ফলে আপনার cost cutting of the project, that it reduce very much. তো এই কস্ট কাটিং কিভাবে করা যাবে, একটা স্ট্রাকচারকে কোন জমির ওপর কোন স্ট্রাকচার হলে যে স্টিল অ্যান্ড কংক্রিট এই দুটোই আমাদের main the major part of the construction, সেটা কিভাবে রিডিউস করা যাবে আইদার অর the বাড়ানো যাবে, সেটাই কিন্তু এটার উপর ডিপেন্ড করে। যদি সরু বিল্ডিং হয়, স্লেন্ডার বিল্ডিং হয়, অবভিয়াসলি কস্ট বাড়বে। তো সেটাকে কিভাবে কন্ট্রোল করা যাবে, যে আমাকে সেল ভ্যালু কিভাবে বাড়ানো যাবে, তার উপর ডিপেন্ড করবে। আর কিছু কিছু ক্ষেত্রে যে আর্কিটেকচারাল ডিজাইন প্যাটার্ন, কিভাবে আমি ডিজাইন প্যাটার্ন করলে একটা মোটামুটি দুই থেকে আড়াই কেজি পার স্কোয়ার ফুট স্টিলেতে আমি নামিয়ে দিতে পারবো, that is a very interesting. এবং তিনটেই পরপর টাই আপটা আছে। তো যাই হোক, আমি কলকাতা কর্পোরেশন নিয়ে আগামী আঠেরো উনিশ কুড়ি আমরা একটা ওয়ার্কশপ করবো বিভিন্ন প্রজেক্টগুলো নিয়ে। সঙ্গে থাকুন অ্যান্ড ভেরি নাইস ডে।